আপনি কখনো না কখনো শুনে থাকবেন অমুকে অমুককে বশ করেছে বা অমুকে অমুককে ঝাড়ফুঁক করে মৃত্যুমুখী করে দিয়েছে, অথবা অমুক তান্ত্রিক কালাজাদু করে যে কোনো সমস্যার সমাধান দিতে পারেন। যা রটে তার কিছু তো ঘটে। আজ আলোচনা করব ষটকর্ম বা তান্ত্রিক অভিচার ক্রিয়াগুলি নিয়ে। এগুলি কিভাবে প্রয়োগ করতে হয়, তন্ত্রে এদের প্রয়োজনীয়তা কী এবং এগুলি প্রয়োগ করে কারো অনিষ্ট করলে এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। তন্ত্র নিয়ে প্রাথমিক আলোচনায় বলেছিলাম, তন্ত্র হলো একটি বৈজ্ঞানিক পদ্ধতি। তন অর্থাৎ তনুকে নিয়ে যে বিজ্ঞান, তাকেই বলা হয় তন্ত্র। তন্ত্রে ছয়টি ক্রিয়ার উল্লেখ পাওয়া যায়। এগুলি হলো শান্তি, বশীকরণ, উচাটন, স্তম্ভন, বিদ্বেষণ এবং মারণ। এগুলি হলো প্রধান তান্ত্রিক অভিচার ক্রিয়া। এদের একত্রে ষটকর্ম বলা হয়ে থাকে। শান্তি সাধারণত জীবকে বিকারমুক্ত করে মানসিক স্বস্তি দেওয়াকেই শান্তিকর্ম বলে। এছাড়াও গৃহদোষ কাটাতে, প্রকৃতির রোষকে শান্ত করতে শান্তিকর্ম প্রয়োগ করা হয়ে থাকে। বশীকরণ। বশীকরণ হলো একজনকে এমনভাবে বশ করা যাতে সে অন্য কারোর ইচ্ছার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এক্ষেত্রে যে তান্ত্রিক উপাচার করছেন তার ইচ্ছায় পরিচালিত হওয়া হতে পারে, অথবা যে ব্যক্তি তান্ত্রিকের কাছে বশীকরণ করাতে গেছেন তার ইচ্ছাতেও পরিচালিত হওয়া হতে পারে। সম্মোহন বশীকরণেরই অঙ্গ। উচাটন। উচাটনের অর্থ বিক্ষেপ বা অ্যাংজাইটি। কোনো মানুষের নির্বিঘ্ন মসৃণ জীবনের প্রগতিকে বাধা দেওয়ার জন্য তার মনে অশান্তি, অস্থিরতা, উদ্বেগ ও আশঙ্কা তৈরি করাকে বলা হয় উচাটন। স্তম্ভন। স্তম্ভন বলতে বোঝায় কেউ হয়তো কোনো বিশেষ দিকে এগোচ্ছে, তাকে সেই জায়গাতেই আটকে দেওয়া যাতে সে আর এগোতে না পারে। বিদ্বেষণ। বিদ্বেষণ হলো দুজনের মৈত্রীর সম্পর্কে এমন বিদ্বেষ ও হিংসা তৈরি করে দেওয়া যাতে তাদের মুখ দেখাদেখি বন্ধ হয়ে যায়। মারণ। মারণ হলো এমন একটা উপাচার যার দ্বারা একজনকে এমন অসুস্থ করে দেওয়া যাতে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ষটকর্ম প্রয়োগ করার বিশেষ দিনক্ষণ, তিথি, বার, মুখ, আসন ও ঋতু আছে। এছাড়াও প্রতিটি ষটকর্মের পৃথক পৃথক দেবী আছেন। ষটকর্মের ঋতু বলতে বার্ষিক ঋতু বৈচিত্র্য বোঝায় না। এখানে একটি সম্পূর্ণ দিনকে ছয় ভাগে ভাগ করা হয়েছে। যেমন সূর্য উদয়ের পর প্রথম দশ দণ্ড বসন্ত ঋতু, পরের দশ দণ্ড গ্রীষ্ম ঋতু, এভাবে ক্রমান্বয়ে বর্ষা, শরৎ, হেমন্ত ও শীত ঋতু হিসাব করা হয়। এক দণ্ড সমান চব্বিশ মিনিট, অতএব দশ দণ্ড সমান চার ঘন্টা। এক একটি ঋতু চার ঘন্টা পর্যন্ত বিরাজ করে। যেমন সকাল ছটা থেকে দশটা পর্যন্ত এই চার ঘন্টা বসন্ত ঋতু, তারপর চার ঘন্টা গ্রীষ্ম ঋতু, তারপর বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, এভাবে চলতে থাকে। শান্তিকর্মের দেবী হলেন রতি। এটি প্রয়োগ করতে হয় হেমন্ত ঋতুর যে কোনো বুধ, বৃহস্পতি এবং সোমবারের দ্বিতীয়, তৃতীয়, পঞ্চমী ও সপ্তমী তিথিতে উত্তর মুখে পদ্মাসনে বসে। বশীকরণের দেবী হলেন বাণী। এটি প্রয়োগ করতে হয় বসন্ত ঋতুর যে কোনো রবি ও শুক্রবারের নবমী, দশমী, একাদশী ও অমাবস্যা তিথিতে পূর্বমুখে স্বস্তিকাসনে বসে। স্তম্ভনের দেবী হলেন রমা। এটি প্রয়োগ করতে হয় শীত ঋতুর যে কোনো বুধ ও সোমবারের পঞ্চমী ও পূর্ণিমা তিথিতে পশ্চিম মুখে বিকটাসনে বসে।
বিদ্বেষণের দেবী হলেন জ্যেষ্ঠা। এটি প্রয়োগ করতে হয় গ্রীষ্ম ঋতুর যে কোনো শনি ও রবিবারের পূর্ণিমা তিথিতে দক্ষিণ মুখে কক্কুটাসনে বসে। উচাটনের দেবী হলেন দুর্গা। এটি প্রয়োগ করতে হয় বর্ষা ঋতুর যে কোনো শনিবারের ষষ্ঠী, চতুর্দশী ও অষ্টমী তিথিতে বায়ুমুখে বজ্রাসনে বসে। মারণের দেবী হলেন কালী। এটি প্রয়োগ করতে হয় শরৎ ঋতুর যে কোনো শনি ও রবিবারের অষ্টমী ও অমাবস্যা তিথিতে নৈঋত মুখে ভদ্রাসনে বসে। এই ষটকর্মকে তন্ত্রের এবিসিডি বলা যেতে পারে, অর্থাৎ তন্ত্রে যে কোনো সূক্ষ্মাতি সূক্ষ্ম থেকে বৃহৎ কর্ম সম্পাদনে ষটকর্মের প্রয়োজন হয়। কোনো তান্ত্রিক যদি কার্যসিদ্ধি না করতে পারেন তাহলে বুঝতে হবে তিনি ষটকর্ম আয়ত্ত করতে পারেননি। ষটকর্ম সাধারণত তান্ত্রিকরা নিজেদের আত্মরক্ষা, শত্রুনাশ এবং সৃষ্টির কল্যাণের হেতু প্রয়োগ করে থাকেন। কিন্তু আপনাকে বুঝতে হবে ভালো মন্দেই মিশে আমাদের জগৎ। কিছু স্বার্থলোভী তান্ত্রিকরা যশ ও অর্থের লোভে কারো ক্ষতি করতেও পিছু হাঁটেন না। তারা এই অভিচার ক্রিয়াগুলির মাধ্যমে হামেশাই কারো না কারো অনিষ্ট করে চলেছেন। তবে এর ফল কখনোই ভালো হয় না। তান্ত্রিকের কাছে যিনি অভিচার ক্রিয়া করাতে যাচ্ছেন এবং যিনি অর্থের বিনিময়ে সিদ্ধি প্রয়োগ বা অবিচার আচার করছেন, তাদের দুজনকেই এর মাসুল দিতে হয়। কর্মফল থেকে কোন কালে কেই বা বাঁচতে পেরেছে। তবে সম্পূর্ণ নিঃস্বার্থ ও অহংশূন্য অবস্থায় কোনো মহাপুরুষের মাধ্যমে যদি সিদ্ধির প্রয়োগ হয়ে যায় তবে তার কোনো কর্মফল হয় না, কারণ সেখানে কোনো ব্যক্তি অভীপ্সা নেই। অতএব কর্মফলের রহস্য কর্মের প্রকৃতির উপর নয়, কর্মের ভাবের উপর নির্ভর করে। দিকভ্রষ্ট তান্ত্রিকদের কী পরিণতি হয় তা আমরা জানতে পারি সাধক বামাখ্যাপার কাছ থেকে। বামাখ্যাপার সাথে কয়েকটি কুকুর সর্বদা বিচরণ করে বেড়াত, যার মধ্যে কালু ছিল অন্যতম। জনশ্রুতি আছে বামাখ্যাপা বলতেন, কালু পূর্বজন্মে একজন তান্ত্রিক ছিল। মানুষের অনিষ্ট করার ফলে তার সিদ্ধি নষ্ট হয়ে যায় এবং সে কুকুরজনী প্রাপ্ত হয়। এখন এভাবেই সে তার কর্মফল ভোগ করছে এবং পূর্বজন্মের পাপের প্রায়শ্চিত্ত করছে। এছাড়াও বেশ কিছু দৃষ্টান্ত হয়তো আপনারা নিজেরাই দেখে থাকবেন, যেখানে কোনো তান্ত্রিক মৃত্যুকালে অসহ্য যন্ত্রণা এবং দারিদ্র্যের মধ্যে দিয়ে প্রাণত্যাগ করেছেন, অথবা এমন কোনো ব্যক্তি যে তান্ত্রিকের মাধ্যমে কারো অনিষ্ট সাধন করেছেন তিনিও কোনো মারণ রোগে আক্রান্ত হলেন অথবা অকালে প্রাণ হারালেন। এমনই হলো অভিচার ক্রিয়ার ভয়ঙ্কর পরিণতি। মনে রাখবেন, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। যন্ত্রতন্ত্র মন্ত্র সম্পর্কিত এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।